ষোলোই ডিসেম্বর উপলক্ষে কিন্তু laptop হাউস বিডি বিশাল ডিসকাউন্ট দিচ্ছে আপনাদের জন্য। প্রত্যেকটা laptop এ আপনারা তিরিশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। প্রত্যেকটা laptop কিন্তু চাইলে ব্যাকপার্ট খুলে র্যাম, এসএসডি, ব্যাটারি কন্ডিশন কেমন আছে এভরিথিং কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি। যারা স্টুডেন্ট আছেন এবং যারা অনলাইনে ক্লাস করতে চাচ্ছেন, ইউটিউবিং, ফেসবুকিং করতে চাচ্ছেন, ডিজিটাল মার্কেটিং শিখতে চাচ্ছেন, টুকটাক ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন, টোটালি ফ্রেশ কন্ডিশন এই laptop গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। টেন জেনারেশনের সুন্দর এই laptop টি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র। যারা সিসি ক্যামেরা কন্ট্রোল করেন বা বাসা বাড়িতে যারা laptop ব্যবহার করতে চান, চাইলে এই laptop গুলো আপনারা বত্রিশ জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। আসলে একটা laptop এ যা যা থাকা দরকার সব ধরনের ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। এক হাজার জিবি কিন্তু আপনার হার্ড ডিস্ক পেয়ে যাচ্ছেন, ব্লেডের মতো পাতলা X one carbon touch screen কিন্তু আপনার টি ফোর নাইন জিরো এসটা পেয়ে যাচ্ছেন মাত্র। আপনি যদি ভিডিও এডিটিং এবং গ্রাফিক্সের কথা চিন্তা করেন সেক্ষেত্রে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের কিন্তু সুন্দর এই laptop গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সিঙ্গেল একটা স্ক্র্যাচ এই laptop গুলোতে দেখাতে পারবেন না। কোর I five এর ইলেভেন জেনারেশনের laptop, আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। laptop দিয়ে যারা গেম খেলতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে সুন্দর এই laptop গুলো নিতে পারবেন। টাচ স্ক্রিন তিনশো ষাট degree rotate, core I seven এর সেভেন জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে সুন্দর এই laptop টা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র। সালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। laptop হাউস বিডি থেকে আমি আসাদুজ্জামান আছি। যারা বিজয় মাসে laptop পারচেস করতে চাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে ষোলোই ডিসেম্বর উপলক্ষে কিন্তু laptop হাউস বিডি বিশাল ডিসকাউন্ট দিচ্ছে আপনাদের জন্য। প্রত্যেকটা laptop এ আপনারা তিরিশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং চাইলে কিন্তু আপনি ঢাকায় এসে সরাসরি আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা laptop কিন্তু চাইলে ব্যাকপার্ট খুলে র্যাম, এসএসডি, ব্যাটারি কন্ডিশন কেমন আছে এভরিথিং কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। এবং যারা কুরিয়ারের মাধ্যমে laptop পারচেস করতে চাচ্ছেন সেক্ষেত্রে চাইলে কিন্তু কুরিয়ারে laptop গুলো চেক করে দেন বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। যদি আপনার পছন্দ হয় laptop টা আপনি পারচেস করবেন, আদারওয়াইজ কিন্তু রিটার্ন করে দিবেন। সো ডিসেম্বরে কিন্তু প্রত্যেকটা laptop এ আপনি ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায় যে laptop টা দেখাবো পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপের আপনার গ্যারান্টি থাকছে, পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি। যারা স্টুডেন্ট আছেন এবং যারা অনলাইনে ক্লাস করতে চাচ্ছেন, ইউটিউবিং, ফেসবুকিং করতে চাচ্ছেন, ডিজিটাল মার্কেটিং শিখতে চাচ্ছেন, টুকটাক ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে সুন্দর এই laptop টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেখতেই পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের এই laptop গুলো। আমার হাতে যে laptop টা দেখতে পাচ্ছেন ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে বারো হাজার পাঁচশো টাকা, ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনারা পাঁচ থেকে সাত ঘন্টা, পাঁচ ঘন্টা গ্যারান্টিতে থাকবে। যেহেতু ডিসেম্বর মাস, আপনার সন্তানরা কিন্তু পরীক্ষা দিচ্ছে বা আপনার ভাই বোন যদি থাকে ছোটো, তাদেরকে কিন্তু এই laptop টা দিতে পারেন। যদি সে ভালো রেজাল্ট করে সেক্ষেত্রে এই laptop দিয়ে আপনি কি কি করতে পারবেন। যদি আপনি অফিসের কাজগুলো শিখতে চান এই laptop দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আপনি অফিসের কাজগুলো শিখতে পারবেন, ডিজিটাল মার্কেটিং শিখতে পারবেন, টুকটাক গ্রাফিক্সের কাজগুলো।
শিখতে পারবেন। সেই ক্ষেত্রে রিজনেবল প্রাইজের মধ্যে অরিজিনাল চার্জার সহ কিন্তু সুন্দর এই laptop টি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তিরিশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে এবং five year service warranty. Battery ব্যাকআপও তো বললাম পাঁচ থেকে সাত ঘন্টা। টোটালি ফ্রেশ কন্ডিশন এই laptop গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এবং যারা লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে laptop নিতে চাচ্ছিলেন, তারা কিন্তু চাইলে সুন্দর এই laptop টি আপনার পেন্টিয়ামের, এটা কিন্তু নাইন জেনারেশনের laptop, আপনার ডিডিআর ফোরের র্যাম আছে ফোর জিবি, একশো আঠাশ জিবি এসএসডি। চাইলে কিন্তু এই laptop টা নিতে পারবেন। আপনার সেম কনফিগারেশন কিন্তু ডেল এবং লেনোভো দুইটাই সেম কনফিগারেশন, বাট এটার প্রাইসটা একটু বেশি থাকবে। এটার প্রাইস রাখছি আমরা মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, চমৎকার।
এরপর যারা রিজনেবল প্রাইজের মধ্যে মিড রেঞ্জের মধ্যে যারা কিছু ভালো মানের laptop নিতে চান, যারা গ্রাফিক্সের কাজগুলো করতে চাচ্ছেন, ইউটিউবিং, ফেসবুকিং, যারা মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং করতে চাচ্ছেন বা ভারী রেঞ্জের যে কাজগুলো আছে একটা laptop দিয়ে আপনারা মোটামুটি সব ধরনের কাজ করতে চাচ্ছেন। পার্সোনালি যে laptop টা আমি ব্যবহার করি দুই হাজার বিশ সাল থেকে, hp এলিট বুক সিরিজের আপনার eight four zero G three মডেলের সুন্দর এই laptop টি নিতে পারবেন।
যান,
কোর I ফাইভের সিক্স জেনারেশনের laptop, eight G B RAM, two fifty six G B S S D, fourteen inch display, আপনার উনিশশো বিশ বাই এক হাজার আশি স্ক্রিন রেজুলেশন, ফিঙ্গার সেন্সর পেয়ে যাচ্ছেন, ব্যাকলাইট সুবিধা পেয়ে যাচ্ছেন এবং উনিশশো বিশ বাই এক হাজার আশি স্ক্রিন রেজুলেশনের সুন্দর এই laptop টি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা।
এবং চাইলে কিন্তু এই laptop টা আপনি ডুয়েল স্টোরেজ, চাইলে এসএসডির পাশাপাশি একটা হার্ড ডিস্কও লাগিয়ে নিতে পারবেন। সো যাদের স্টোরেজটা বেশি প্রয়োজন তারা কিন্তু চাইলে এই laptop টি নিতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল চার্জার সহ সুন্দর এই laptop গুলো আমাদের কাছ থেকে কোয়ান্টিটি পিস থেকে কিন্তু এই laptop গুলো পারচেস করতে পারছেন।
ওকে, এরপর কি আছে ভাই?
এরপর যারা ডেল ব্র্যান্ডের মধ্যে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে laptop নিতে চাচ্ছিলেন, যদি আমি বলি এইট জেনারেশনের মধ্যে যারা নিতে চাচ্ছিলেন, বিশেষ করে যারা থ্রি ডি ম্যাক্সের কাজগুলো করে থাকেন, হাই রেঞ্জের ভিডিও এডিটিং করে থাকেন, গ্রাফিক্স ডিজাইন যারা আছেন, তারা কিন্তু চাইলে সুন্দর এই laptop টি নিতে পারবেন। যেহেতু ডেলের কিন্তু ডিসপ্লে কোয়ালিটিটা একটু ভালো থাকে আপনারা hp এবং লেনোভোর তুলনায় ডেলের ডিসপ্লে কোয়ালিটি আপনাকে মানতে হবে ওদের চাইতে অনেকটা বেটার। সেক্ষেত্রে যারা গ্রাফিক্সের কাজগুলো করেন, কাজ কালারের কাজগুলো বেশি করে থাকেন, তারা কিন্তু চাইলে কোর I ফাইভের এইট জেনারেশন ডেল ল্যাটিটিউড সিরিজে আপনার সেভেন ফোর নাইন জিরো মডেলের ফোরটিন ইঞ্চি ডিসপ্লে ব্ল্যাক কালারের মধ্যে laptop টা দেখতে পাচ্ছেন, একদমই ফ্রেশ কন্ডিশন। এটা ডিসপ্লে কোয়ালিটিটা দেখেন কতটা জোস কন্ডিশনে আছে। সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনার আপনার কোর I ফাইভের eight generation, eight G B two fifty six G B S S D, discount price এটা প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর যারা আপনারা টেন জেনারেশনের মধ্যে laptop নিতে চান রিজনেবল প্রাইসের মধ্যে, যদি আপনি ষোলো পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে laptop পারচেস করতে চান, সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে টেন জেনারেশনের মধ্যে বা ইলেভেন জেনারেশনের মধ্যে। আমি যদি এই laptop টা দেখাই, hp আপনার ডাবল ফোর জিরো আপনার জি সেভেন মডেলের laptop, কোর I ফাইভের টেন জেনারেশন, hp প্রোবুক সিরিজের এই laptop টা দেখতেই পাচ্ছেন, টেন জেনারেশনের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি।
একদমই প্রিমিয়াম কোয়ালিটি এ গ্রেডের এই laptop গুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, তিরিশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। বাসায় এই laptop গুলো তিরিশ দিন চালাবেন, যদি কোনো প্রবলেম হয় চেঞ্জ করে নিতে পারবেন। এবং যারা কুরিয়ারের মাধ্যমে laptop পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এই laptop গুলো আপনি চেক করবেন কুরিয়ারে, আমি আপনি যে laptop টা অর্ডার করেছেন সেই laptop টা আমি আপনাকে দিয়েছি কিনা সেক্ষেত্রে চেক করে নিতে পারবেন। যদি আপনার পছন্দ হয় laptop টা পারচেস করবেন, আদারওয়াইজ কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন।
ওকে,
যেহেতু আমরা দীর্ঘদিন ধরে বিজনেস করছি, দুই হাজার উনিশ সাল থেকে কিন্তু একই মার্কেটে বিজনেস করছি। Laptop হাউস বিডি লিখে সার্চ দিলে আমাদের Facebook page, YouTube channel, website পেয়ে যাবেন। আমাদের সম্মানিত কাস্টমারদের রিভিউগুলো দেখে নেবেন। সেক্ষেত্রে টেন জেনারেশনের সুন্দর এই laptop টি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। আপনি ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এবং ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন আপনারা এইট জিবি।
সাঁইত্রিশ হাজার টাকা। এরপর কি আছে ভাইয়া?
এরপর যারা ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের মধ্যে laptop নিতে চান, রিজনেবল প্রাইজের মধ্যে যদি আরও কিছু laptop দেখাই, ফর এক্সাম্পল এই laptop টাই যদি আপনি নিতে চান, যারা সিসি ক্যামেরা কন্ট্রোল করেন বা বাসা বাড়িতে যারা laptop ব্যবহার করতে চান, আপনার হেলদি হলে সমস্যা নাই, যেহেতু ওয়েট একটু বেশি সেক্ষেত্রে যারা ক্যারি করবেন না তারা কিন্তু চাইলে এই laptop টা নিতে পারবেন। এটা কিন্তু আপনি hp প্রোবুক সিরিজের, এটা মাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি।
পনেরো হাজার টাকা,
এবং যারা একটু স্লিম laptop নিতে চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে সুন্দর এই laptop টাই নিতে পারবেন। এটা কিন্তু কোর I থ্রির ফোর জেনারেশনের laptop, আপনার এটা ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা মাত্র।
hp এলিট বুক সিরিজের মধ্যে অনেক ভাই বোন আছেন যারা জি সিক্স এর laptop গুলো নিতে চান, রিজনেবল প্রাইসের মধ্যে যারা জি সিক্স সার্চ করছিলেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে laptop গুলো নিতে পারবেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। আমি যদি দেখাই hp এলিট বুক সিরিজের আপনার eight three zero G six মডেলের laptop, কোর I ফাইভের আপনার এইট জেনারেশনের laptop, eight G B RAM, two fifty six G B S S D. চাইলে এই laptop গুলো আপনারা বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। এটাতে দেখতেই পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের laptop গুলো। আপনি ডিজিটাল ফিঙ্গার সেন্সর পেয়ে যাচ্ছেন, ব্যাকলাইট ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন, ক্যামেরার লকটাও কিন্তু অ্যাভেলেবেল এবং ফেস লক কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আসলে একটা laptop এ যা যা থাকা দরকার সব ধরনের ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন এবং এটাতে কিন্তু এইচডিএমআই পোর্টটাও পেয়ে যাচ্ছেন এবং ল্যান কার্ডটাও সহ পেয়ে যাচ্ছেন। যারা দেখা যায় যে স্পিডে কাজগুলো করে থাকেন তারা কিন্তু দেখা যায় সরাসরি ল্যান কার্ড লাগিয়ে কাজ করে থাকেন, সেক্ষেত্রে ল্যান পোর্টের ফ্যাসিলিটিটা পেয়ে যাচ্ছেন আপনারা এইচডিএমআই সহ।
হুম,
সুন্দর এই laptop টি আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা, চমৎকার।
এরপর লেনোভো বা hp র মধ্যে অনেক কালেকশন আছে। আমি যদি hp, লেনোভো, ডেল বাদ দিয়ে যদি ওয়ালটন ব্র্যান্ডের মধ্যে যাই, যারা বাইশ হাজার টাকায় কোর I সেভেনের ten generation fifteen point six ইঞ্চের মধ্যে laptop নিতে চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে ওয়ালটনের এই laptop টা নিতে পারবেন।
ওয়ালটন
এক হাজার জিবি কিন্তু আপনার হার্ড ডিস্ক পেয়ে যাচ্ছেন এবং ফোর জিবি র্যাম পেয়ে যাচ্ছেন ডিডিআর ফোরের ফ্রেশ কন্ডিশনে laptop টা নিতে পারছেন আমাদের কাছ থেকে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, চমৎকার। এরপর কি আছে ভাইয়া?
এরপর এক্স ওয়ান কার্বন, অনেকের স্বপ্ন থাকে এক্স ওয়ান কার্বন laptop নিতে।
হুম
আসলে এক্স ওয়ান কার্বন মানেই কিন্তু প্রাইসটা অনেক বেশি, আমার কাছেও আছে এইট জেনারেশনের laptop, বাট যারা কম দামের মধ্যে এক্স ওয়ান কার্বনটা নিতে চাচ্ছিলেন, ব্লেডের মতো পাতলা, দেখতেই পাচ্ছেন সুপার ফ্রেশ এবং ব্লেডের মতো পাতলা এক্স ওয়ান কার্বন, টাচ স্ক্রিন কিন্তু আপনার রিজনেবল প্রাইসে, প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
হুম
যারা এক্স ওয়ান কার্বন নিতে চাচ্ছিলেন টাচ স্ক্রিনের মধ্যে এই laptop টা নিতে পারবেন, কোর I ফাইভের আপনার ফিফথ জেনারেশন, ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে সুন্দর এই laptop টি নিতে পারছেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো, চমৎকার ভাই। এরপর কি থাকছে ভাইয়া?
লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে যারা laptop নিতে চাচ্ছিলেন, আমি যদি কিছু laptop দেখাই, এখানে দেখতে পাচ্ছেন T four eight zero S এবং আপনার এক্স টু নাইন জিরো। আমাদের কাছে কোয়ান্টিটি পিস থেকে এই laptop গুলো কিন্তু আপনারা নিতে পারবেন এবং কোর I সেভেনের আপনার এইট জেনারেশনের T four nine zero S quantity piece আছে আমাদের এই laptop গুলো।
T four nine zero S,
যারা নিতে চাচ্ছিলেন, বিশেষ করে যারা চান একটা laptop আপনারা লং টাইম ব্যবহার করবেন, সেক্ষেত্রে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজ আমি মনে করি বেস্ট আপনার জন্য। যদি আপনি চান যে একটা laptop দিয়ে আপনি মোটামুটি তিন চার বছর পাঁচ বছর ব্যবহার করবেন, মাদারবোর্ড বিল্ড কোয়ালিটি বলেন, লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের সাথে অন্য কোনোটা পারবেন না। সেক্ষেত্রে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T four eight zero S যদি আপনার কোর I ফাইভের eight generation, eight G B, two fifty six G B S S D দিয়ে সুন্দর এই laptop গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেক্ষেত্রে এটার প্রাইস থাকছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা,
এবং যারা কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D বা ষোলো জিবি পাঁচশো বারো জিবি, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। টি ফোর নাইন জিরো এসটা পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চমৎকার।
আপনি যদি ভিডিও এডিটিং এবং গ্রাফিক্সের কথা চিন্তা করেন, সেক্ষেত্রে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের কিন্তু সুন্দর এই laptop গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু আপনার কোর I ফাইভের টেন জেনারেশনের laptop, hp এলিট বুক সিরিজের আপনার eight five zero G seven মডেলের laptop. আপনি দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু কোয়ান্টিটি পিস আছে, প্রত্যেকটা laptop ই কিন্তু একদমই ডিসেন্ট কন্ডিশনে আছে, সিঙ্গেল একটা স্ক্র্যাচ এই laptop গুলোতে দেখাতে পারবেন না। সেক্ষেত্রে প্রিমিয়াম কোয়ালিটি এ গ্রেডের যারা laptop নিতে চাচ্ছিলেন, যারা ভিডিও এডিটিং এবং গ্রাফিক্সের কাজগুলো করবেন এবং যারা মুভি লাভার আছেন, যারা চান যে একটা laptop দিয়ে মোটামুটি সব ধরনের কাজ করতে চাচ্ছিলেন, তারা কিন্তু চাইলে সুন্দর এই laptop গুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন। এটা প্রাইস থাকছে আপনার মাত্র আটচল্লিশ হাজার টাকা। আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E S S D, Intel sharing graphics সুবিধা পেয়ে যাচ্ছেন এইট জিবি। আমার হাতে যে laptop টা দেখতে পাচ্ছেন একদমই প্রিমিয়াম কোয়ালিটি। যারা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ laptop গুলো পারচেস করতে চাচ্ছিলেন, Used laptop, বাট আপনি কিন্তু চাইলে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ laptop গুলো নিতে পারছেন। hp এলিট বুক সিরিজের দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনের laptop গুলো আছে। আপনার eight four zero G eight মডেলের laptop, কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের laptop, আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। আপনি থ্রি ডি ম্যাক্সের কাজ বলেন, হাই রেন্ডারিংয়ের যে সকল কাজগুলো আছে সব ধরনের কাজ আপনারা খুব সুন্দরভাবে করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপও মাশাআল্লাহ চার থেকে পাঁচ ঘন্টা পেয়ে যাচ্ছেন, অরিজিনাল চার্জার সহ আপনি তিরিশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং ফাইভ ইয়ার্স কিন্তু আপনার সার্ভিস ওয়ারেন্টি সহ সুন্দর এই laptop গুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র বান্ন হাজার টাকায়।
মাত্র বাহান্ন হাজার টাকা, চমৎকার ভাইয়া। এরপরে কি দেখাচ্ছেন?
এরপর যারা রাইজেন সিরিজের মধ্যে laptop নিতে চাচ্ছিলেন, তারা কিন্তু চাইলে রাইজেন জিহান সিরিজের মধ্যে এই laptop গুলো নিতে পারবেন। যদি আপনি গেম খেলতে পছন্দ করেন, laptop দিয়ে যারা গেম খেলতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে সুন্দর এই laptop গুলো নিতে পারবেন এবং ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্সের কাজ বলেন, ফটোশপ, ইলাস্ট্রেটর সব ধরনের কাজ স্মুথলি যারা করতে চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে রাইজেন সেভেন প্রো আপনার আটান্নশো ইউ সিরিজের ডেডিকেটেড গ্রাফিক্স আছে, পাঁচশো বারো এমবি, ষোলো জিবি র্যাম আছে, eight G B Intel sharing graphics সুবিধা সহ সুন্দর এই laptop গুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা, চমৎকার ভাইয়া।
হ্যাঁ,
এরপর কি আছে?
এরপর যারা hp এলিট বুক সিরিজের মধ্যে যারা টু ইন ওয়ানের মধ্যে laptop নিতে চান, তারা কিন্তু চাইলে টু ইন ওয়ানের মধ্যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন আছে। আপনি hp এলিট বুক সিরিজের আপনার ওয়ান জিরো থ্রি জিরো আপনার জি ফোর মডেলের এই laptop টা নিতে পারবেন। কোর I ফাইভের এইট জেনারেশনের laptop. এটা কিন্তু আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E S S D, touch screen, তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায়। বিশেষ করে যারা অনলাইনে আপনারা বিজনেস করেন, তারা কিন্তু চাইলে বড় ডিসপ্লে হলে কিন্তু কাস্টমারদের রিভিউগুলো পড়তে সুবিধা হয়। যখন আপনারা লাইভে যান, তখন কিন্তু এটা ফিল করেন। সেক্ষেত্রে সুন্দর এই laptop গুলো তিনশো ষাট ডিগ্রি রোটেট টাচ স্ক্রিনের এই laptop টা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র চৌচল্লিশ হাজার টাকা। এবং যারা লো কনফিগারের মধ্যে তিনশো ষাট ডিগ্রি রোটেটের মধ্যে নিতে চাচ্ছিলেন, তারা কিন্তু চাইলে এই laptop টা নিতে পারবেন মাত্র একত্রিশ হাজার টাকা। এটা কিন্তু আপনার কোর I ফাইভের সেভেন জেনারেশন, আপনার eight G B RAM, two fifty six G B S S D।
মাত্র একত্রিশ হাজার। বাহ।
সুন্দর এই laptop টি আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র একত্রিশ হাজার টাকা। এবং যারা জি এইট মডেলের সুন্দর এই laptop টি নিতে চাচ্ছিলেন, তারা কিন্তু চাইলে একদমই ফ্রেশ কন্ডিশনের কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের সুন্দর এই laptop টি আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এটা কিন্তু আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি সহ hp প্রোবুক সিরিজের আপনার six four zero G eight মডেলের সুন্দর এই laptop টি আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা laptop এরই কিন্তু কোয়ান্টিটি পিস আছে। এছাড়াও আমাদের কাছে কিন্তু আরও অনেক কালেকশন আছে। আপনার যদি কোনো মডেল বা কোনো কিছু পছন্দ থাকে, আপনি আমাদেরকে জানাতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের শপ কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, যে কোনো দিন চাইলে আসতে পারবেন আমাদের শপে। তিনশো ষাট ডিগ্রি রোটেটের মধ্যে যদি ডেল ল্যাটিটিউড সিরিজের এই laptop টা দেখাই, ফাইভ টু এইট নাইন মডেলের laptop, কোর I সেভেনের সেভেন জেনারেশনের laptop. এই laptop টা কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ফ্রেশ কন্ডিশনে এই laptop গুলো আছে। টাচ স্ক্রিন, তিনশো ষাট ডিগ্রি রোটেট, কোর I সেভেনের সেভেন জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে সুন্দর এই laptop টা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশ হাজার টাকা। সো যারা ষোলোই ডিসেম্বর উপলক্ষে laptop পারচেস করতে চাচ্ছিলেন, খুব দ্রুত আমাদের শপে আসবেন। এছাড়াও যারা লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে laptop নিতে চাইলেন, টেন জেনারেশনের মধ্যে যদি এই laptop গুলো দেখাই, আপনার টি ফোরটিন সিরিজের আপনার কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, এই laptop টা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র উনচল্লিশ হাজার টাকায়। এবং যারা আই সেভেনেরটা নিতে চাচ্ছিলেন, তারা কিন্তু চাইলে আই সেভেনের এই laptop টা নিতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা। সো এরকম laptop কিন্তু আমাদের কাছে আরও অনেক আছে। যদি আপনার কোনো রিকোয়ারমেন্ট থাকে, আমাদেরকে জানাতে পারেন। আর শপ অ্যাড্রেসটা আবার বলে নিচ্ছি, ঢাকা মিরপুর দশ নম্বর ফলপট্টি, মসজিদ-ই-বায়তুল মামুরের বিপরীত পাশে আকন্দ টাওয়ারের তৃতীয় তলায়। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, যে কোনো দিন আসতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।